মলাট বাংলা ও বিশ্ব সাহিত্যকে নতুনভাবে নতুন করে খুঁজে পাওয়ার ঠিকানা।
নমস্কার শ্রোতা বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ অনেক দিন পর আবার আপনাদের কাছে এলাম একটা গল্প শোনাতে। আসলে সত্যি বলতে কি, এই মানুষের দৈনন্দিন চাহিদাগুলো না এত বেয়ারা রকমভাবে মানুষের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে যে মানুষ নিজের মতন করে কিছু করার অবকাশটুকু পাচ্ছে না। সে যাই হোক, আর কথা না বাড়িয়ে সোজা চলে যাব গল্পে। আজ আপনাদের জন্য নিবেদন লেখক শিবরাম চক্রবর্তীর কলমের সৃষ্টি এক ভুতুড়ে কান্ড। পুরো গল্পটা কিন্তু শুনবেন, কারণ গল্পের শেষের অংশে আছে একটা বিশেষ চমক। বন্ধুর একটা সাইকেল হাতে পেয়ে হুড্রুর দিকে পাড়ি জমিয়েছিলাম, কিন্তু মাইল সাতেক যেতে না যেতেই তার একটা টায়ার গেল ফেঁসে। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়, একটা কথা আছে না? আর যেখানে সন্ধে হয় সেখানেই নাকি সাইকেলের টায়ার ফাঁসে। জনমানবহীন পথ, আরও মাইল পাঁচেক যেতে পারলে গাঁয়ের মতো কিছু একটা পাওয়া যেত, কিন্তু সাইকেল ঘাড়ে করে যেতে হলেই হয়েছে আর কি। এমনকি সাইকেল ফেলে যে শুধু পায়ে হেঁটেও যেতে পারবো তারও সন্দেহ ছিল। তখনও সন্ধে হয়নি, এই হব হব করছে। সামনে গেলে পাঁচ মাইল আর ফিরতে হলে সাত, দুদিকেই সমান পাল্লা। কোন দিকে হাঁটান দেব তাই ভাবছি হাঁ করে। ভাবতে ভাবতে আরো আধ ঘন্টা কাটালাম। অবশেষে দেখি একটা লরি, খুব জোরেও নয় খুব আস্তেও নয়, আস্তে দেখা গেল সেই পথেই রাঁচির দিকেই যাচ্ছিল লরিটা। সঙ্গে একটা টর্চ ছিল, সেটা জ্বালিয়ে নিয়ে প্রাণপণ ঘোরাতে লাগলাম। শীতের রাত, ফিকে চাঁদের আলো, তার উপর কুয়াশার পর্দা পড়েছে। এর মধ্যে আমার টর্চের আলো ড্রাইভার দেখতে পেলে হয়। লরিটা এসে পৌঁছলো, এলো একেবারে সামনাসামনি। মুহূর্তের জন্যই এলো, কিন্তু মুহূর্তের জন্য থামল না। যেমনই এলো তেমনই চলে গেল নিজের আবেগে। রাস্তার বাঁক ঘুরে মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে গেল লরিটা। আবার আমি টর্চটা ঘোরাতে লাগলাম।
একটা ছোট্ট বেবি অস্টিন। আস্তে আস্তে আসছিল গাড়িটা, এত আস্তে যে মানুষের পা চালালে বোধ হয় এর থেকে জোরে চলে আসতে পারে। আস্তে আস্তে গাড়িটা আমার সামনে এসে পড়ল। আমি হাঁকলাম, এই! কিন্তু গাড়িটা থামবার কোনো লক্ষণই নেই। তেমনি মন্থর গতিতে চলতে লাগলো গাড়িটা। আমার পাশ কাটিয়ে চলে যায় দেখে এবার আমি মরিয়া হয়ে উঠলাম। না, আর দেরি করা যাবে না, এক্ষুনি কিছু একটা করে ফেলা চাই। হয় এসপার না হয় ওসপার, যা হোক একটা। গাড়ির মালিকের না হয় ভদ্রতা রক্ষার প্রয়োজন নেই, কিন্তু আমাকে তো আত্মরক্ষা করতে হবে। অগত্যা আগায়মান গাড়িটার গায়ে গিয়ে পড়লাম। দরজার হ্যান্ডেল ঘুরিয়ে ঢুকে পড়লাম ভিতরে। চলন্ত গাড়িতে ওঠা এতটাও সহজ নয়, নিরাপদও নয়, কিন্তু কি করব, এক মিনিটও নষ্ট করার ছিল না। কে জানে, এটাই হয়তো সশরীরে রাঁচি ফেরার শেষ সুযোগ। সাইকেলটা রাস্তার ধারে ধরাশায়ী হয়ে থাকলো। থাকবে, কি আর করা যাবে? নিতান্তই যদি বাঘের পেটে না যায়, কাল সকালেই না হয় উদ্ধার করা যাবে। যদিও এখানে একটা প্রশ্ন, বাঘেরা কি আদেও সাইকেল খেতে ভালোবাসে? ছোট্ট গাড়িটার মধ্যে যতটা আরাম করে বসা যায় সেইভাবেই বসেছি। বসে ড্রাইভারকে লক্ষ্য করে বলতে গেছি, দাদা আমাকে লালপুর মোড়টায় নামিয়ে দেবেন তাহলেই হবে। বলতে বলতে আমার গলার স্বর উবে গেল। বক্তব্যের বাকিটা উচ্চারিত হলো না। আমি হাঁ করে তাকিয়ে থাকলাম। আমার চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসতে চাইল। যেখানে ড্রাইভার থাকার কথা সেখানে তো কেউ নেই, একদম ফাঁকা। জিভ আমার টাকরায় আটকে গেছিল। কয়েক মিনিট বাদে আবার বাকশক্তি ফিরে পেলাম। ভূত, ভূত ছাড়া আর কিছুই নয়। কথাটা যেন আমার মুখ থেকে আপনা হতেই বেরিয়ে এলো। আমার কথায় যে ভূত কর্ণপাত করল তা কিন্তু মনে হলো না। বে ড্রাইভার গাড়িটা যেমন চলছিল তেমনই চলতে লাগলো। গাড়ির ইঞ্জিনও চলছিল না, তবু গাড়ি চলছিল এবং ঠিক পথ ধরেই চলছিল। এই কথা ভেবে এবং হেঁটে যাওয়ার চেয়ে বসে যাওয়া যে বেশি আরাম বিবেচনা করে প্রাণের মায়া ছেড়ে সেই ভুতুড়ে গাড়িটাকেই আশ্রয় করে বসে রইলাম। ঘন্টা দুয়েক পরে গাড়িটা লেভেল ক্রসিংয়ের মুখে এসে পৌঁছল।
ক্রসিংয়ের গেট পেরিয়ে যখন প্রায় লাইনের সম্মুখে এসে পৌঁছেছি, তখন হুঁশ হলো আমার। হুস হুস করে তেড়ে আসছে একটা আওয়াজ। চমকে উঠলাম। আপ কিংবা ডাউন একটা গাড়ি এসে পড়ল বলে। অদূরেই তার ইঞ্জিনে আলো দেখা দিয়েছে, কিন্তু আমার গাড়ির যে থামবার কোনো উৎসাহ নেই। বিনে ভাড়ায় চেপেছি বলে কি এই অদৃশ্য ভূত আমায় টেনে নিজের দল ভারী করতে চায় নাকি? আমার গাড়ির হাতলটা কোথায়? এক্ষুনি নেমে পড়া দরকার, আর এক মুহূর্ত দেরি হলেই হয়েছে আর কি। কোনো রকমের দরজাটা খুলে বেরিয়েছি। আমি নেমেছি, আর সঙ্গে সঙ্গে আমার গাড়িটাও থেমেছে, আর সঙ্গে সঙ্গে আমার সামনে দিয়ে রেলগাড়িটা গর্জন করতে করতে বেরিয়ে গেল। হুস হুস করে ট্রেনটা চলে যাওয়ার পর আমার হুঁশ হলো, না, মারা যায়নি, জলজ্যান্ত রয়েছি এখনো, এবং মোটর গাড়িটাও চুরমার হয়নি। আমার পাশেই ঠিক ছবির মতো দাঁড়িয়ে আছে সেটা। ঠিক এমন সময় চোখে চশমা লাগানো এক ভদ্রলোক বেরিয়ে এলো মোটর গাড়ির পিছন থেকে।
আমায় আমায় একটু সাহায্য করবেন দাদা? ও বাপরে বাপ,
এগিয়ে এসে বললেন ভদ্রলোক,
যদি দয়া করে দয়া করে গাড়িটা একটু ঠেলে দেন মশাই। সেই আট মাইল দূর থেকে গাড়িটার কল বিগড়েছে, সেখান থেকে একাই ঠেলতে ঠেলতে নিয়ে আসছি। পথে একজনকেও দেখতে পেলাম না যে আমার সঙ্গে একটু হাত লাগাবে। হ্যাঁ, আমার সঙ্গে একটুখানি যোগ দেন না দাদা। হয়তো ওই ওই লাইনটা পেরিয়ে গেলে আর একটু এগোলেই আমার বাড়ি। আর তো আর তো মাত্র এক মিনিটের রাস্তা। হ্যাঁ, একটু একটু গাড়িটা ঠেলে দেবেন না দাদা? একটু একটু ঠেলে দিন না দাদা, একটু একটু ঠেলে দিন না। হ্যাঁ।
ভূত থাকুক বা না থাকুক, ভূতের ভয় কিন্তু থাকবেই। আর যারা বলে আমি ভয় পাই না, আগামী সপ্তাহে আমি এমন এক ভূতকে নিয়ে আসছি তাদের জন্য যে নিঘাত ভয় পেতে বাধ্য করবে। তাই আগামী সপ্তাহে ভয় পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর আজকের উপস্থাপনাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। তাহলে আজকের মতন এইটুকুই। আবার নতুন কোনো ভয় নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আগামী সপ্তাহে।